আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। সো আজকে তোমাদের জন্য একটা বিষয় নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে তোমাদের SSC 2026 তোমাদের যে পোয়েম এবং স্টোরি। এই পোয়েম বলতে কবিতা, কবিতা কিন্তু তোমাদের পরীক্ষাতে দেওয়া থাকবে না, বাট প্রশ্ন থাকবে। এই যে স্টোরি, স্টোরি কিন্তু তোমাদের পরীক্ষার মধ্যে দেওয়া থাকবে না সিন প্যাসেজের মধ্যে, বাট স্টোরিগুলো থেকে তোমার কিন্তু প্রশ্ন করবে। বাট দেখো এই যে এখানে আছে কি, এখানে হচ্ছে কবিতা, তো কবিতার মধ্যে কবিতার প্রশ্ন থাকবো কি 8টা, তোমার দিতে হবে কি 8টা থেকে তোমাকে ফার্স্ট আনসার করতে হবে। 8টা প্রশ্ন থাকবো, তোমার ইচ্ছা মতো যে 5টা প্রশ্ন তোমার সবচেয়ে পছন্দ হয় তুমি 5টা প্রশ্ন দিবে। এবং এখান থেকে ধরো 8টা প্রশ্ন থাকবো, এখান থেকে তোমার 5টা প্রশ্ন আনসার করতে হবে কবিতা থেকে, যেগুলো তোমাদের ধরো ওই যে গ্রাফ চার্ট ছিল, তারপরে তোমাদের এই যে প্যারাগ্রাফ ছিল, এগুলো কিন্তু উঠাই দিছে, দিয়া কিন্তু তোমাদের এই যে কবিতা এবং স্টোরি অ্যাড করছে। এই স্টোরি কিন্তু ওই স্টোরি না, স্টোরি কিন্তু তোমাদের ফার্স্ট পেপারে দুইভাবে আসবে। একটা স্টোরি হচ্ছে আগের মতো মুখস্থ যে স্টোরি ওইটা, আর এই স্টোরি হচ্ছে এই কবিতা দেয়া থাকবে, এই কবিতা গল্পটা পড়ার পরে এই কবিতার গল্প থেকে তোমাদের প্রশ্ন দেয়া থাকবে। ওই প্রশ্ন তোমরা এই যে ইয়েগুলা যদি স্টোরিগুলো যদি তোমাদের পড়া থাকে তাহলে তোমরা এই কবি এই মানে স্টোরি থেকে প্রশ্ন আসলে তোমরা অবশ্যই আনসার করতে পারবে। আচ্ছা দেখো কবিতা, তো তোমাদের গুরুত্বপূর্ণ যে কবিতাগুলা যেগুলো সবচেয়ে গুরুত্ব দিয়ে পড়বা, এবং 100% আমি বলে দিলাম, আমার সবখানে 100% থাকে, 100% এই তিনটা, এই যে এইটা, এইটা, তারপরে এইটা, ধরো এখানে 100%, এইটা 100%, এইটা 100%, এই তিনটা থেকে তোমাদের পরীক্ষা 100% আসবে, তোমরা এটা ধরে রাখো। জাস্ট মাত্র তিনটা কবিতা, তোমরা যদি চাও কমেন্ট করবা এই কবিতাগুলা, এই তিনটা কবিতার আমি ভিডিও দিব, কবিতার অর্থ সহ পড়া এবং প্রশ্ন কিভাবে আসবে, প্রশ্নগুলো তুমি কিভাবে দিবা, প্রশ্ন থেকে কিন্তু উত্তরটা দেওয়া যায়। এগুলা খুব টেকনিক আছে, আর এগুলা কিন্তু সম্পূর্ণ নতুন তোমাদের বিগত বছর ইতিহাসে, বিগত বছর এই ইতিহাসে কিন্তু এরকম কবিতা থেকে প্রশ্ন, স্টোরি থেকে কোনো প্রশ্ন আসে নাই, জাস্ট তোমাদের নতুন 2026 থেকে এটা অ্যাড করছে। আচ্ছা যাই হোক, তাহলে তোমাদের এই যে কবিতা যে সাজেশনগুলো ওমিও লাইফ খুব গুরুত্বপূর্ণ, তারপরে বুকস, তারপরে টু মাদার্স, তারপর হচ্ছে the Sons of day, তারপরে টাইম you and গসপিম্যান, তারপরে হচ্ছে রবার্ট লে ফরেস্ট, তারপরে স্লোটিউড, তারপরে হচ্ছে আচ্ছা এখানে আমরা শেষ করলাম। এইখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়, আর তোমার রিস্ক অ্যাভয়েড করার লাগে এই চারটা পড়বা, আমি আশা করি এই চারটা থেকে তোমাদের পরীক্ষার মধ্যে আসবে। তবে তুমি যদি একদম গোল্ডেন পাইতে চাও, মানে এখানের 8টা প্রশ্ন থেকে 5টা উত্তর করতে হবে, আর 5টা প্রশ্ন যে উত্তর করবা প্রত্যেকটার মার্ক কিন্তু 2 করে, সম্পূর্ণ মার্ক হচ্ছে 2 করে 5 হচ্ছে 10 মার্ক, এটারও মার্ক হচ্ছে 10, ঠিক আছে? প্রত্যেকটার মার্ক 2 করে, 5টা উত্তর করবা, যে কোনো 5টা। আচ্ছা যাই হোক, এখন কবিতা স্টোরি থেকে যে প্রশ্নগুলো, স্টোরি কিন্তু তোমাদের গল্প দেওয়া আছে, যে এখানে কয়েকটা 10টা গল্প আছে, 10টা পড়ার দরকার নাই, তুমি জাস্ট প্রথম প্রথম এই 6টা পড়বা, আমি শিওর এই 6টা থেকে তোমার আসবে, ঠিক আছে? তাহলে 100% হচ্ছে এই যে এই 6টা, ঠিক আছে? আর এখানের এই চারটা হচ্ছে 100%, ঠিক আছে? চারটা ভালো করে পড়বা, এটা থেকে তোমাদের কবিতা থেকে প্রশ্ন আসবে। আর এই চারটা, তাহলে 5টার 4টা তোমরা এই টেস্টের আগে মানে টেস্টের পরে ফাইনালের আগে শেষ করতে পারবে না। আচ্ছা তাহলে দেখো মিস্টার মতি বাইরাহাজ আবির, তারপরে হচ্ছে দা The Ferry Boat, the Story of Pippy Hippie, the Story of a House Hour, এরপরে The Purple Jar, The Purple Jar 1, দেখো The Purple Jar 2, Purple Jar 3, মানে এটা থেকে প্রশ্ন থাকবে 100% ধরে নিও, এই Purple Jar 1 2 3 থেকে, তাহলে এটা ভালো করে পড়ে রাখতে হবে। তারপর The Pound of the Flesh, the Three Castles, তারপর হচ্ছে the trial, এইগুলা তোমরা পড়ে রাখবা। আশা করি খুব ভালো করে বুঝতে পারছো। এবং আমি অবশ্যই ভিডিও দিব, তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, দেখবা এর আগের সাজেশনগুলো না পাইলে তোমরা অবশ্যই ভিডিও একটু স্ক্রল করে অন্যগুলো দেখো, চ্যানেলের ভিতরে অবশ্যই পেয়ে যাবা। সিন প্যাসেজ দিছি, আনসিন দিছি এবং রিয়াল সাজেশন দিছি, সব সাজেশন আছে। এই সাজেশন অনুযায়ী পড়ো, অবশ্যই তোমার দ্বারা ইংরেজি first and second paper A+ পাওয়া সম্ভব। ইংরেজি কিন্তু দুইটা বিষয় মাথায় রাখবা, দুইটার মধ্যে মার্ক হচ্ছে 200। সো এগুলো খুব ভালো করে পড়বা। আর তাছাড়া যারা গ্রামাটিক্যাল বিষয় বুঝো না, গ্রামার একবারে দুর্বল, তারা অবশ্যই কমেন্ট করবা, গ্রামারের ভিডিও ধারাবাহিকভাবে আমি দিব। সবাই অবশ্যই যদি একটু উপকার আসে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং বেল আইকনটি বাজিয়ে রাখবা যেন পরবর্তী ভিডিওগুলো তোমার কাছে চলে যায়। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।